আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতকালের সকালে গরম গরম মুচমুচে পরোটা দিয়ে ছোলার ডালের গরুর মাংস খেতে আমার খুবই ভালো লাগে, আমার খুব পছন্দের একটা নাস্তা। তো আমি যেহেতু গতকাল তৈরি করেছিলাম, তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে প্যানের মধ্যে তেল গরম করে তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি আমি আস্ত তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ আর লং দিয়ে এখন এই মশলাটা যখন একটু বুদবুদ ক্রিয়েট হবে তখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নিব। বেরেস্তা যখন হয়ে যাবে তো প্রথমে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা আর লাল না হয়। এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট, আদা রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া আর লবণ। সচরাচর যে মশলাগুলো ইউজ করি সেটা ইউজ করেছি, বাড়তি কোনো এক্সট্রা মশলা আমি ইউজ করিনি এখানে। আর গরুর মাংসটা দিয়ে আমি এখানে প্রায় 750 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আপনারা একটু কমও নিতে পারেন, চাইলে এটা মাটন দিয়েও করতে পারেন, আবার চিকেন দিয়েও করতে পারেন, কোনো প্রবলেম নেই। যে যার পছন্দ অনুযায়ী মাংস দিয়ে করতে পারেন। এখন লো হিটে এই মশলাগুলোর সাথে মাংসটাকে মিশিয়ে নিব 3 থেকে 4 মিনিটের জন্য। যখন মাংস থেকে পানি ছাড়বে আর তেলটা মাংসের উপরে উঠে আসবে তখন পরিমাণ মতো আবারও পানি দিব। এবার চুলাটাকে লো হিটে রেখে আমি মাংসটাকে রান্না করব। পানি দেওয়ার পরে লো হিটে 20 মিনিটের মতো এটাকে রান্না করব। 20 মিনিট পরে আমি যে ছোলা বোটটা রেখেছিলাম, এখানে ছোলা বোট আছে প্রায় 300 গ্রামের মতো, আমি এই ছোলা বোটটা এখানে দিয়ে দিচ্ছি। আর ছোলার ডালের সাথে আমি এক মুঠ এখানে মসুর ডালও নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ লাগে, ট্রাই করে দেখতে পারেন। দিয়ে আবারও এই মাংসগুলোর সাথে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। 3 থেকে 4 মিনিট সময় নেব এটা করার জন্য চুলার লো হিটে। তো 3 থেকে 4 মিনিট যখন এই কাজটা করব ভালোভাবে সবকিছু একসাথে মিশিয়ে নিব। এখানে কি হবে, ডালটা মাংসের সাথে একটু ভাজা ভাজা হবে, তাহলে আর ডালটা নরম হয়ে গলে যাবে না। অনেক সময় হয় না ছোলা ডাল দিয়ে মাংস রান্না করার সময় দেখা যায় ডালটা গলে যায়, তো এই পর্যায়ে ডালটা আর গলার চান্স থাকে না। তো আমি এখন আবারও পানি দিব, দিয়ে চুলার লো হিটে এটাকে 20 মিনিটের মতো কুক করব। আপনারা যারা প্রেশার কুকারে করতে চাইছেন, প্রথমে মাংস দেওয়ার পরে একটা সিটি খোলার পরে আবার বোটটা দিয়ে নেড়ে চেড়ে আরেকটা সিটি দিলেই কিন্তু এই মাংসটা হয়ে যাবে। তো আজকে আমি স্লো কুক যেহেতু করছি তো আমি এইভাবেই করেছি, প্রেশার কুকারে আর দেখাইনি। তো প্রায় 20 মিনিটের মতো ডাল আর মাংস রান্না করার পরে স্লো কুকে এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা এটাকে বাগার দিব। আপনারা চাইলে বাগার নাও দিতে পারেন, অপশনাল, বাট বাগার দিলে খেতে অনেক ভালো লাগে। রেস্টুরেন্টে ডাল দিয়ে যে মাংসটা রান্না করা হয় সেটাতে কিন্তু বাগার দেওয়া হয়, তার জন্য খেতে অসাধারণ লাগে। বাগার দেওয়ার জন্য এখানে আমি সরিষার তেল ইউজ করছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তেলটা যখন গরম হয়ে যাবে সামান্য পরিমাণে 5 ফোড়ন, 2-3টা শুকনো মরিচ আর রসুন কুচি দিয়ে যখন এই রসুনটা ভেজে ব্রাউন হয়ে আসবে তখন এটার মধ্যে আমরা যে মাংস সহ ডালটা আছে সেটা এখানে দিয়ে দিব।
তো এই প্রসেস শেষ, এখানে জাস্ট নেড়ে চেড়ে ফুটিয়ে আপনি নামিয়ে পরিবেশন করতে পারেন। আর এটা যে আপনাকে একদম মুচমুচে গরম গরম পরোটা দিয়ে খেতে হবে সেরকম না, আপনি চাইলে ভাত দিয়েও খেতে পারেন। ধোয়া ওঠা এক প্লেট গরম গরম ভাত দিয়ে কিন্তু এটা খেতে অনেক মজা লাগে। বাসায় যদি কখনো ট্রাই করেন এটা, আমাকে কমেন্টস বক্সে জানাবেন কেমন হয়েছে। স্লো কুকের রান্না কিন্তু এভাবে একটু বেশি মজা হয়। সবাই ভালো থাকবেন, আগামী কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।